দেখুন বাস্তব চিত্র, নিজের চোখ দা না দেখলে বোঝার মতো কোনো উপায় নাই। পঞ্চাশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি গরমের মধ্যে দেখেন বিদেশ মানুষ কত কষ্ট করে। এই কষ্ট যদি দেশও করে তো দেশেও কিন্তু এরকম টাকা কামাইতে পারে। টাকা যদি কম কামায় দেশও, তারপর যে একটা শান্তি আছে, কিন্তু এই শান্তিটা কিন্তু বিদেশ নাই। এই যে দেখেন এত কষ্টের মধ্যে এত কষ্ট করে কাম করার পরে যখন রুমে যায় হেরা খানা পাক করে খানা খায়া হেরা মানে ক্ষুধা ত্রিশ দিন এইভাবে কন্টিনিউ করতে থাকে, তখন মানুষটার মানে চিন্তা ভাবনা সব কিছুতে মানুষের যে আসলে দুনিয়াতে সব রোগের ওষুধ আছে, কিন্তু চিন্তা রোগের কোনো ওষুধ নাই, টেনশনের কোনো ওষুধ নাই। এটা হইলো বিদেশের সবচাইতে বড়, বিদেশি যারা আছে তাদের সবচাইতে বড় কষ্ট হইলো এটাই, যে মানে এখানে কন্টিনিউ তিরিশ দিন ধরে এইভাবে করতে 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 বছরের পর বছর মানুষের যে একটা মানসিক কষ্ট, এই কষ্ট বুকের মধ্যে রাখতে রাখতে মানুষ আসলে বিদেশি মানুষ যারা আছে তারা মানে স্বপ্ন দেখে, স্বপ্ন সত্যি করার লাগে, স্বপ্ন পূরণ করার লাগে নিজের জান জীবন দিয়ে চেষ্টা করে। কিন্তু এই স্বপ্ন কোনোদিন পূরণ হইলেও এই স্বপ্ন আর মানুষে ভোগ করে যাইতে পারে না দুনিয়ার থেকে। এই দেখেন এখানে মানে বিকাল হয়ে গেছে, তারপরও এত তাপমাত্রা, এত তাপমাত্রা যে মানে দুই মিনিট বাহিরে দাঁড়াইলে পুরা শরীরটা ভিজে যায়। তারপরও মানে যে কত কষ্ট করে মানুষ, নিজের চোখ দিয়ে আমি মানে দেখি, যখন আমার ডিউটি শেষ হয় তখন বাহিরে আসি, আসার পরে দেখলে মানে আর কি বলবো, মানে আমি দেখা যাচ্ছে গাড়ি থাকে আমার, ওই ডিউটি শেষ হলে রুমে যাওয়ার জন্য গাড়ি থাকে, অনেক সময় গাড়ি পাওয়া যায়, কিন্তু আমি গাড়ি দেয় না এসে অনেক সময় হাইটে আসি, যে নিজের মানে সে কষ্ট যে করে এগুলি মানে একটু দেখার লাগি, আপনাদেরকে দেখানোর জন্যে। এটা হলো Dubai Al Aweer and fruit market.
اه क्या हाल है? ठीक है, बराबर है।
তো এটা চব্বিশ ঘন্টা এভাবে মনে করেন যে রানিং থাকে, কারণ এটা হলো দুবাইয়ের মধ্যে সবচাইতে বড় ফল ফ্রুট সবজি ভেজিটেবল যেইটাই বলেন, এটার সবচাইতে হোলসেল পুরানো মার্কেট।
<laughs>
এখানে প্রতিদিন হাজার হাজার কন্টেনার বিভিন্ন দেশের থেকে আসে, বড় বড় কন্টেনারগুলি এই যে এরকম, এই কন্টেনারগুলি দিয়া যেই ফল ফ্রুট যেগুলি আসে সবগুলি Dubai থেকেই, মানে এখানে আসলে এখান থেকে সারা দুবাইয়ের মধ্যে সাপ্লাই হয়। দেখছেন, তো এটা চব্বিশ ঘন্টায় মার্কেটটা রানিং থাকে, চালু থাকে, এভাবেই কাজ কাম চলতে থাকে, মানুষ আসা যাওয়া করতেছে এই কষ্ট করে। তো বিদেশ যারা আসতে চাইতেছেন, দুবাইয়ের ভিসা লাগে যারা পাগল হয়ে রয়েছেন, আসলে এই গরমের মধ্যে আইসা আপনাদের যে আবেগটা নিয়ে বাইর থেকে মানে বলতেছেন যে বিদেশ যাবো, যত কষ্ট হোক যত কিছু হোক, যখন আসবেন তখন বুঝবেন তার পরিণামটা কি, বিদেশের কষ্ট যে কত কঠিন।